রাধে রাধে বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ দারুণ স্বাদের পুঁইশাকের রেসিপি করব, তোমরা দেখো খুব ভালো লাগবে। পুঁইশাক তো আমরা অনেক রকমভাবেই রান্না করি, তবে এভাবে একবার রান্না করে দেখো। একবার এভাবে পুঁইশাক রান্না করে খেলে বারবার এভাবেই খেতে ইচ্ছে করবে। ছাদ বাগান থেকে আমি পুঁইশাক কেটে নিয়েছি। এখন পুঁইশাকের পাতাগুলো অনেকটাই ছোট হয়ে গেছে, কারণ গাছটাও পুরনো হয়েছে আর হচ্ছে প্রচুর বৃষ্টি। এই বৃষ্টিতে সব গাছপালাই কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। অতিবৃষ্টি আবার অতি খরা, যেটাই হবে তাতেই কিন্তু গাছপালার ক্ষতি হয়। আর পুঁইশাক গাছগুলো কিন্তু অনেক কটা গাছ মরে গেছে। আজ ওই পুঁইশাকই কেটে নিয়েছি। আজকে কিন্তু এই পুঁইশাকটা রান্না করতে অনেকগুলো পুঁইশাক লাগবে, কারণ পাতাটাও ছোট আর এই শাকে পাতাটা মানে এই রান্নাটায় পাতাটা দিলে বেশ ভালো লাগে। আমি পুঁইশাকটা ছাড়িয়ে নিয়েছি পাতাগুলো, আর পাতাটা আলাদা করে রাখছি। আর পুঁইশাকের ডাঁটিটাও কিন্তু আমি আলাদা করে রাখবো। পুঁইশাকের ডাঁটির যে খোসাটা সেটা কিন্তু আমি একদম পুরো খোসাটা ছাড়াবো না, একটু একটু করে খোসাটা ছাড়িয়ে নেব। এতে পুঁইশাকের ডাঁটিটা সেদ্ধ ভালো হবে, আবার লোদলোদও হবে না। পুরো ডাঁটিটা ছাড়িয়ে নিলে কিন্তু একটু লোদ লোদ হয়, যেহেতু পুঁইশাকটা একটু লোদ লোদ, তাই আমি পুঁইশাকের খোসার ডাঁটিটা মানে খোসাটা ডাঁটির অল্প করে ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এভাবেই কেটে নিতে হবে। আর এই রেসিপিটা করতে অন্য কোনো সবজি লাগবে না, শুধু পুঁইশাক আর একটু আলু। আর আলুটা নাও দিতে পারো, শুধু পুঁইশাক দিলেও কিন্তু এই রেসিপিটা খেতে ভীষণ ভালো হয়। আমি একটু আলু দেব, আর আলুটাও আমি কেটে নেব, কিন্তু ডাঁটি যেভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি আলুটাও ঠিক সেইভাবে একটু লম্বা করে কেটে নেব। এতে দেখতেও ভালো লাগবে আর পুঁইশাকের সাথে এটা সেদ্ধ খুব সুন্দর হবে। আমি খোসা ছাড়িয়ে আলুটা কিন্তু একটু লম্বা লম্বা করে কেটে নিলাম। আর পুঁইশাকগুলো যে কতটা কেটেছি তোমরা দেখে বুঝতে পারছো, অনেকগুলো কিন্তু পাতা হয়েছে। আমি পাতা আর ডাঁটি আলুটা কিন্তু আলাদা আলাদা করে রেখেছি। আর পুঁইশাকটা কিন্তু খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এখন যে কোনো শাকই কিন্তু খুব ভালো করে ধুতে হবে, কারণ এটা এখন বর্ষাকাল, আর বর্ষাকালে প্রচুর পোকামাকড়, আবার মাটিতে যদি হয় তাহলে মাটি ছিটে ওঠে, কিন্তু এটা ছাদে যেহেতু তা অতটা মাটি নেই, তবে একটু ভালো করে ধুতে হবে। আমি খুব ভালো করে কয়েকবার জল পাল্টে পাল্টে এই পুঁই শাকটা ধুয়ে নিয়েছি। আলু ডাঁটিটা একসাথে করে আমি ধুয়ে নিয়েছি।
এদিকে কড়াতে আমি উনুনের মধ্যে কড়াটা বসিয়ে দিয়েছি, দিয়েছি সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু অবশ্যই সর্ষের তেলে করতে হবে। সর্ষের তেলে করলেই এটা খেতে খুবই ভালো লাগবে। আমি সর্ষের তেল কড়াতে দিয়েছি আর ফোড়নে দিয়েছি কালো জিরে। ফোড়নে কালো জিরে দিতে হবে। আমি কালো জিরে দিয়ে আলু ডাঁটাটা দিয়ে দিয়েছি লবণ। লবণ দিয়ে নেড়েচেড়ে একটু খুব ভালো করে আমি ভেজে নেব ঢেকে ঢেকে। এই ফাঁকেই আমি মশলাটাও করে নিচ্ছি। এখানে মশলার মধ্যে দেব কালো সর্ষে, একটু লবণ আর কয়েকটা কাঁচা লঙ্কা। সর্ষেটা কিন্তু খুব ভালো করে আমি বেটে নিয়েছি। খুব ভালো করে বেটে নিতে হবে যাতে একটু দানা না থাকে। দানা থাকলে কিন্তু সর্ষেটা খেতে ভালো লাগবে না। একদম মিহি করে সর্ষেটা আমি বেটে তুলে নেব। আর এদিকে দেখো পাখিরা, কত পাখিরা এসছে। এই পাখিদের এই চালে আর এই পাশে আমি একটু খাবার দিলে ওরা কিন্তু সবসময় এসে এখানে খাবার খেয়ে যায়। দেখো পাটায় মশলাটা কিন্তু খুব সুন্দর বেটে নিয়েছি। আর এভাবে অল্প মশলা মিক্সির থেকেও পাটায় বেশি ভালো হয়, আর পাটার মশলা খেতে বেশি ভালো লাগে আমার। তোমাদের কেমন লাগে অবশ্যই পাটায় বেটে খেলে অবশ্যই জানাবে তোমাদের এই পাটায় বাটা মশলা কেমন লাগে। আমার এদিকে দেখো ডাঁটি আর আলুটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা পুঁই শাক। পুঁই শাকটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। আস্তে আস্তে নেড়ে চেড়ে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে আলু আর ডাঁটার সাথে। এভাবে নাড়তে নাড়তে কিন্তু পুঁই শাকটা অনেকটা মজে যাবে। পুঁই শাকটা কিন্তু একটু বারবার নাড়তে হবে, আর নাড়তে নাড়তে দেখো পুঁই শাকটা অনেকটাই মজে গেছে। আর এই যে পুঁই শাকটা আমি মাঝখানে একটু জায়গা ফাঁকা করছি, যেহেতু পুঁই শাকটা অনেকটা মজে গেছে, এবার মাঝখানে জায়গাটা করে নিতে হবে একটু ফাঁকা করে। চারিদিক থেকে খুন্তি দিয়ে একটু সাইডে সব সবজিগুলো সরিয়ে দিতে হবে। সরিয়ে দিয়ে দিয়ে আমি এখানে দেব মশলা। মশলাটা কিন্তু সবজির সাথে মিশিয়ে এখন দেব না, এই রান্নাটা কিন্তু এটাই।
এভাবেই করতে হবে, আর এভাবে করলে এটা খেতে ভীষণ ভালো লাগবে। সর্ষেটা মাঝখানে রেখে পাতা দিয়ে আমি আস্তে আস্তে ঢেকে দিচ্ছি। সর্ষেটা কিন্তু এখন যে বাটি ধোয়া সর্ষের একটু জল দিয়েছি, এবার উনুনের আঁচটা একটু কমিয়ে দেব। দিয়ে আমি একটু জল দিয়েছি যেহেতু, এটা ভাপে ভাপে সর্ষের ঝাঁঝটা বা সর্ষেটা একটু ভাপিয়ে নেব এই পাতা দিয়ে ঢেকে। আর এভাবে করতে হবে এই রান্নাটা, এভাবে করলে এটা খেতে ভীষণ ভালো লাগবে। সর্ষের একদম যে ঝাঁঝ, সেই ঝাঁঝটা একদম পুরোপুরি এই পাতার সাথে মিশে যাবে আর খেতে অসাধারণ হয় এই ভাপে সর্ষেটা। আর ওপরে আমি যেহেতু ভাজার সময় হলুদ দিইনি, ওপর দিয়ে আমি একটু হলুদ দিয়ে দিয়েছি। আর হলুদটা কিন্তু খুব বেশি দেব না, সামান্যই আমি হলুদ দিয়েছি। ভাপ দিয়ে আমি 5 মিনিট মতো এইভাবে ঢেকে রেখেছিলাম। আর খুব সুন্দর কিন্তু এই সময় একটা সর্ষের ঝাঁঝের গন্ধ পাওয়া যায়। ঢাকা খুলে এবার সর্ষেটা আর পুঁইশাকটা একদম ভালো করে মিশিয়ে নেব। এটা ভাপ দিয়ে সর্ষেটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এরপর ভালো করে আমি মিশিয়ে নিয়ে আরও 5-6 মিনিট নেড়ে চেড়ে এর সাথে মিশিয়ে নেব। আর ঢেকে ঢেকে কিন্তু রান্নাটা করতে হবে, এখানে বেশি কিন্তু জল দেওয়া যাবে না, একদমই বেশি জল দিলে এটা খেতে ভালো লাগবে না। এভাবে গ্যাস মানে উনুনে যেহেতু রান্না করছি, উনুনের আঁচটা কমিয়ে কমিয়ে ঢেকে ঢেকে রান্না করতে হবে নেড়ে চেড়ে। আর নামানোর আগে আমি সামান্য একটু চিনি দিয়েছি, এতে খেতে ভালো লাগবে আর টেস্টের ব্যালেন্সটা হবে। আমি নেড়ে চেড়ে নামিয়ে নিলাম। দেখো এভাবে পুঁইশাক রান্না করে দেখবে বন্ধুরা, খেতে অসাধারণ হয়, জাস্ট অসাধারণ। এক পুঁইশাক দিয়েই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো জানিও, আর এভাবে করে খাওয়ার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক।